পটলের পুরো পাহাড় হয়ে গেছে বিষ্ণুপুরে, বৃষ্টিতে সবজি নেই, তাও কিন্তু আমরা প্রচুর পটল দেখতে পাচ্ছি। পেঁপেরও পাহাড়, এখন পেঁপে বোধহয় একটু বেশি রয়েছে, পেঁপে বৃষ্টিতে কম নষ্ট হচ্ছে নাকি? কাঁকরোল দাদা এগুলো কি সব দেশি গোল্ডেন? এখন তো এগুলো সব কাঁচাই তো?
হ্যাঁ, এই কাঁচা আর হাফ পাকা,
হাফ হাফ কাঁচা হাফ পাকা, তাই?
ওই মানে গলা গলা হয়ে গেল।
এটা তো খুব ভালো কোয়ালিটি বলবো নাকি?
ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো।
করেলা তো এটা। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সকাল। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে 5ই আগস্ট মঙ্গলবার, আর আমি এখন রয়েছি বিষ্ণুপুরে। এই যে এদিকে বিষ্ণুপুর হাট চলছে, ঘড়িতে বাজলো এখন 9টা। যদিও আমি অনেক আগেই এসেছি, আমি 7টা 7:30টার দিকে মার্কেটে এসেছিলাম। তো আজকে বাজার ঘুরে দেখলাম কীরকম সবজি রয়েছে, সেটা তোমরা ভিডিওতে জানতে পারবে। সবজির দাম টাম কীরকম রয়েছে। বৃষ্টিতে সবজি প্রায় শেষ, তাই সবজির দাম হয়তো অনেকের কানে বাজতে পারে যে দাম বেশি, কিন্তু প্রকৃত অর্থে কিন্তু দামটা ততটা নয় যেরকম সবজি মার্কেটে দেখাই যাচ্ছে না, দামটা হওয়াটাই স্বাভাবিক। তো চলো আজ বাজার ঘুরে দেখি কীরকম সবজি রয়েছে, তাদের দাম টাম কীরকম কী রয়েছে সব কিছু জানাবো। আর মার্কেটে কীভাবে আসবে, কী কী বারে হাটটা হয়, হাটের কী টাইম রয়েছে, সব কিছু ভিডিওর মধ্যেই বলে দেবো। আর এই জায়গাকার গুগল লোকেশনও ভিডিও ডিসক্রিপশানে থাকবে, যারা সেই বুঝতে পারবে না তারা সেই লোকেশান ফলো করেও চলে আসতে পারো। এটা তো খুব ভালো কোয়ালিটি বলবো নাকি?
হ্যাঁ, এই বয়সে এখন বর্তমান ভালো,
কালার টালার সব সাইজ টাইজ সব ঠিকই আছে। কীরকম বিক্রি হলো?
কাকা তুমি ভিডিও করে যাচ্ছ, চাষ কিন্তু চাষির ভালো হচ্ছে না,
হ্যাঁ ধরো ভাই
কী দামে বিক্রি হলো?
কোনদিন তারপরে দেবে তুমি কিন্তু আর দাঁড়াতে পারবে না।
53,
চেয়েছিলেন কত?
65,
65 চেয়েছিলেন। আচ্ছা, এর দামটা একটু কমেছে, গত হাটে তো একটু আরেকটু বেশি দাম পেয়েছিলাম। কতটা হলো ওজনে?
73।
73 কিলো। একটু লম্বা হয়ে গেছে না? কী দামে বিক্রি হলো?
না, বিক্রি হলো 45।
চেয়েছিলেন কত?
হ্যাঁ,
চেয়েছিলেন কত?
50।
45-এ বিক্রি হলো। ভেন্ডি ভালোই রয়েছে একদম। এ সকালেরই তোলা না?
হ্যাঁ, সকালে।
সকালেরই তোলা। 4 ব্যাগ, এবার ওজন হবে। দাদা এটা আপনার নতুন কাজলি?
হ্যাঁ 46।
কী দামে বিক্রি হলো? চেয়েছিলেন কত? চেয়েছিলেন
হ্যাঁ 50 টাকা দিয়েছিল।
50 টাকা। পটল তো দারুণ সুন্দর রয়েছে। এগুলো সব সকালেরই পাড়া না?
হ্যাঁ, সকাল ছাড়া বিকেলে পটল তোলেনি কেউ।
হুম, বিকেলে তুললেই দাম কমে যাবে।
করে কোনো লাভ নেই ভাই, তুমি অন্য জায়গায় ভিডিও করো,
কীরকম কি দাম যাচ্ছে বলো?
ঠিক নাই কোনোদিন 40 টাকা বিক্রি।
এটা উচ্ছে না হাফ করলা?
এই ভিডিও করে কোনো লাভ নেই আমাদের।
হ্যাঁ, হাফ করলা।
হাফ করলা
কীরকম দাম আপনারা চাইছেন?
90 টাকা কেজি,
90 টাকা চাইছেন। কেউ বলেছে দাম?
তুমি এক কাজ করো, তোমার একটা কথা বলবো।
70।
না, এটা গোল্ডেন।
গোল্ডেন। বিক্রি হয়ে গেল? বিক্রি হয়ে গেল।
হ্যাঁ, 70 টাকা,
কী দামে চেয়েছিলেন? কত চেয়েছিলেন? কত?
80 টাকা।
কাঁকরোলের দামটা আবার একটু বাড়লো, তাই তো?
বাড়বে কেন দাদা, গাছে আমাদের কিছু নেই, মাঠ ঘাট পুরো সব শেষ।
না সে তো বটেই, একদম প্রথম দিককারে এইরকম দাম।
আমার 2 বিঘা কারকল ছিল, 2 বিঘা কারকলের মধ্যে এখন আছে আমার 18 কাটা কারকল আছে, বাকি সব জলের তলায়।
না বুঝতে পারছি, বৃষ্টিতে সবই শেষ হয়ে যাচ্ছে।
মাঠ পুরো ফাঁকা, মাঠ পুরো ফাঁকা। কট কট।
কাঁকরোল দাদা, এগুলো কি সব দেশি গোল্ডেন? আচ্ছা, এসব বাইরে যাচ্ছে? ও লোকালেও প্রচুর কাঁকরোল। এক নম্বরে ঝিঙে, তাই তো? মানে বৃষ্টিতেও, বৃষ্টির পরেও বেশ ভালো আছে। কী দামে বিক্রি হলো?
55।
55। আপনি কত চেয়েছিলেন? 60 টাকা, 55 বিক্রি হলো। কত হলো ওজন? 24 কিলো। পেঁপেরও পাহাড়। এখন পেঁপে বোধহয় একটু বেশি রয়েছে, পেঁপে বৃষ্টিতে কম নষ্ট হচ্ছে নাকি? কোথায় এই সব বাইরে? আপনারা এখানে কত 20 কেজির প্যাকেট করছেন? 20 কিলোর প্যাকেট হচ্ছে।
রোল 52 টাকা করে বিক্রি করলাম।
সবজির দাম তো
সবজির দাম বেড়ে না, শোনেন মাঠের যা পরিস্থিতি।
না না, আমি কি বলছি, আমার কথাটা তো শুনুন।
হ্যাঁ বলেন।
অনেক সবজির দাম আজকে একটু বেশি পাচ্ছি, হওয়াটাই স্বাভাবিক, বৃষ্টিতে সব নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সব নষ্ট হয়ে গেছে।
কিন্তু ওল প্রথমের দিকে 65-70 যাচ্ছিল, তো এখন ওলের দামটা উঠলো না কেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ওলের দামটা উঠলো না কেন? কেন ওলটা সবজির মধ্যে নয়।
আচ্ছা, এই সবজি মানে বৃষ্টিতে কি খুব একটা ক্ষতি হয় না?
হ্যাঁ, ওলটা বৃষ্টিতে ক্ষতি হয় না, যেমন তেমন ওল খেতে আপনার যাদের জল উঠে গেছে তাদের মালটাও তুলতেই হবে, যার ফলে সেই মালটা আমদানি বেশি হচ্ছে বলে ওলটার বাজারে গেছে, কিন্তু ওলটার বাজারে থাকবে না।
আমদানি বেশি হয়ে গেছে। ওকে, কত চেয়েছিলেন?
আমরা চেয়েছিলাম 60 টাকা।
60 টাকা। কত?
হ্যাঁ, কিন্তু মাঝে একদম বাজারটা কমে গেছিলো।
52?
এবার তো হাটের থেকে বাজারটা ঊর্ধ্বমুখী, কিন্তু আরও ঊর্ধ্বমুখী হবে, কেননা হ্যাঁ এখনও অনেক হবে, আর অন্য সবজি কোনো মাঠে থাকবে না।
আর একটু হবে। ওকে,
আমরা
সেই সেই ঠিক আছে, হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বরবটি তো দারুণ সুন্দর। তিন ব্যাগই বিক্রি হলো।
হ্যাঁ, 65।
কী দামে? 65। কমিয়ে বলে দিলেন তো?
হ্যাঁ হ্যাঁ, 65 টাকা করে।
হ্যাঁ, কত বিক্রি হলো? 65। আপনি চেয়েছিলেন কত?
হ্যাঁ, 70।
আচ্ছা, 70 চেয়েছিলেন, 65। বরবটি কি বৃষ্টিতে খারাপ হয় না নাকি?
হ্যাঁ হ্যাঁ, ফুল নষ্ট হয়ে যাচ্ছে, ফুল ঝরে যাচ্ছে।
নষ্ট হয়ে যাচ্ছে? তাও তো আপনার সুন্দর কোয়ালিটি তো খুব সুন্দর রয়েছে।
এই এই এক বিঘে জমি তুলে এই হয়েছে,
এক বিঘেতে এই কটা একবার শেষ?
মানে ফুল যা ফটছে না, ফুল ফটছে খুব, সব ওই বৃষ্টির জল হলে থাকে না, ফল দাঁড়াচ্ছে না, পচে যাচ্ছে, পোকা লাগছে, তেল দেওয়ারও টাইম যাচ্ছে না।
আচ্ছা, কিন্তু ফল দাঁড়াচ্ছে না। ও, তেল দিলেও কাজ হবে না, বৃষ্টি চলে আসছে।
এই বিষ তেল দিচ্ছি না, তেল দিচ্ছি, কিছুক্ষণ পরে বৃষ্টি হয়ে যাচ্ছে, তো ধুয়ে বেরিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা। আর গত হাটে কত বেচেছিলেন? কালকে চৌডাঙ্গাতে বেচেছিলেন
পরশু দিনকে বেচলাম তোমার 65 টাকা।
65-তে? আচ্ছা,
ওই মানে গলা গলা হয়ে গেল।
বর্ষাতি বেগুন দেখতে গেলে আপনাদের মাঝদিয়া যেতে হবে, প্রচুর বর্ষাতি বেগুন।
এটা খুললি কেন আবার? জল উঠে গেলে কোনো বেগুনই খাটবে না, জল উঠে গেলে আর কারোর কেরামতি খাটবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, না মাঝদিয়ায় প্রচুর দেখা যাচ্ছে। কীরকম দাম?
দাম তো এই 40 টাকা বলছে, দেয়নি।
40 টাকা বলছে, অনেক কম বলছে।
হ্যাঁ অনেক কম।
আপনি কত চাইছেন?
আমি তো 70 টাকা চাই,
70 টাকা। আচ্ছা,
মাল তো নেই হাটে, কি করে হবে?
কালকে আমি শিয়ালদায় দাম নিয়েছিলাম, ওরা 70 টাকা বিক্রি, 80 টাকা বিক্রি করছে, বললো 70 টাকায় কেনা ওদের মাঝদিয়ার।
হ্যাঁ হ্যাঁ,
হয়তো কোয়ালিটি এর থেকে ভালো ছিল। এখন তো এগুলো সব কাঁচাই তো,
হ্যাঁ এই কাঁচা আর হাফ পাকা, হাফ কাঁচা।
হাফ হাফ কাঁচা হাফ পাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এইটা কি আলাদা প্রজাতি নাকি?
ওটা আলাদা, ওটা একটু কালো মতো।
আচ্ছা, আর কতটা নিয়ে এসেছিলেন আজ?
এ নিয়ে এসেছিলাম 4 কুইন্টাল মতো ছিল,
4 কুইন্টাল। কী দামে বিক্রি হলো?
বেচলাম 600 টাকা মন, 15 টাকা 16 টাকা কিলো।
600 টাকা, 15 টাকা, 16 টাকা মণ। আচ্ছা, এগুলো তো সব দেশি কুমড়ো, এখন তো ওই যে মাচার কুমড়ো, এখন ওই চালানি কুমড়ো যেগুলো চেন্নাইয়ের, ওই কুমড়োটা লোকে অনেক বেশি পছন্দ করছে, টেস্ট ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব মাচার কুমড়ো, ওর থেকে এগুলো ভালো, এর থেকে ভালো ওগুলো।
ওকে, এ সব কি একজনই নিলেন?
দাঁড়া, এটা না, এটা না, এটা না, এটা না। এই ইনি এখানে মনে হয় কত 300 350 কিলো মতো হবে।
ওই সব মোটামুটি একই দামে বিক্রি হলো, তাই তো?
না, আমি আলাদা দুভাগও বেচেছি।
আচ্ছা, দুভাগে বেচেছেন।
ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো।
করেলা তো এটা?
হ্যাঁ করলা।
একটা ব্যাগ বিক্রি করেছেন?
হ্যাঁ,
একটা ব্যাগ বিক্রি করেছেন?
না না না,
দুটো ব্যাগই রয়েছে। কিরম চাইছেন?
80 টাকা।
আমি 80 টাকা চাচ্ছি।
কত বলেছে?
হ্যাঁ, 65 বলে।
কত? আমার সামনে তো একজন 65 বললো।
তবে ওই 65
উচ্ছে তো মানে বৃষ্টির মধ্যেও এখনো গাছ আছে।
আছে।
হ্যাঁ আছে জিনিস।
গাছ না থাকলে বুঝতে পারছো কোথায়।
না না, সে তো বটেই, না জিনিস খুব সুন্দর রয়েছে।
খবর দরকার নেই, এই কি দাম চাইছেন? 80 টাকা।
মোটামুটি কতই দেবেন ঠিক করেছেন?
দেখি কত কি বলে।
যতটা বেশি পারা যায়। পুরনো কাজলি নাকি কাকা?
পুরনো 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 35।
পুরনো। কি দামে বিক্রি হলো? 35। পুরনো কাজলি দামটা কম।
119।
আচ্ছা, এখানে সব কোথায় যাচ্ছে এগুলো দাদা?
বিহারে যাচ্ছে, বিহার।
বিহার। এখানে আপনারা কি ছাঁটাই টাটাই করছেন নাকি সাইজ হিসাবে?
হ্যাঁ, বাছাই হচ্ছে। হ্যাঁ,
তারপরে ওই বস্তায় ভরছেন না প্যাকেট?
প্যাকেট হবে, প্যাকেট হবে।
সবজি কম তাই প্যাকেট, নাহলে আগে বস্তায় হচ্ছিল,
এখন লাল নেটে হচ্ছে।
নেটে হচ্ছে। 20 কেজির 20 কিলো করে পুরো একদম পাহাড় বানিয়ে দিয়েছে। পুরোনো কাজলি সাইজটা একটু ছোট, আরও বৃষ্টির জন্য আরোই ছোট হয়ে যাচ্ছে না?
এসব হবে পুরো নতুন।
হ্যাঁ, এটা হ্যাঁ, এটা নতুনের মতন হবে, তাই তো?
এরকম সাইজ হবে। হ্যাঁ, একদম নতুন।
নতুন, এটা নতুন।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আপনারা কি এখানে এই ক্যারেটটায় সব বড় সাইজগুলো পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ।
ওকে। গোল্ডেন, গোল্ডেনের দামটা আজকে একটু কম না, একটু উঠেছে অন্য হাটের থেকে,
হুম, কম। তাই কি অন্য হাটেতে মাল নাই তো, 5-6 মণ করে মাল হতো, সেখানে এই যে হয়েছে আজকে কয় কেজি, 40-45, 70 টাকা চাইছিলাম,
মাল নেই। তবে আজকে আমি সকালের দিকে কত চেয়েছিলেন আপনি? আপনি 70 চেয়েছিলেন?
65 টাকা দিছে।
আচ্ছা, কম চেয়েছেন। সকালের দিকে আমি
না, সেটা বললে হবে না, মনে হয় এর বেশি যায়নি বাজার।
না, সকালে আমি 70 টাকা দাম নিয়েছি, নিয়ে মানে বিক্রি করেছে।
দাম আপনি
আমি না, একজন আপনাদের মতন কোনো চাষি বিক্রি করেছে।
আমি কম পাইছি।
হ্যাঁ, আমি ও প্রথমে দিকের 8টার দিকে, 7:30 8টার দিকে হবে।
হ্যাঁ হ্যাঁ
পটল এটা কি হরিবল নাকি? না হরিবল কাজলি, পুরনো পুরনো কাজলি।
হ্যাঁ, না না না, পুরনো।
এ কি বিক্রি, এটাও বিক্রি করলেন? এ 38 টাকা।
হ্যাঁ, ওটা 38 টাকা।
ওকে। এখন আছে পটল আর কাঁকরোল এখন চলবে না? মানে বেঁচে আছে না এখনো বেঁচে আছে?
মানে এখনো বেঁচে আছে, যুদ্ধ বলে চলতেছে, দেখা যাক।
ওকে।
জেনে কি হবে, চাষিদের আর দাম জেনেই বা
যেটা দেখিয়েছিলাম তার থেকেও বড়, এর থেকে একটু ছোট সাইজ দেখিয়েছিলাম। কেউ দাম কিছু বলেছে? বলে গেছে দাম আজকে কেউ?
হ্যাঁ, 60 টাকা।
60 টাকা। আপনি কত চাইছেন?
হ্যাঁ,
আপনি কত চাইছেন? মানে আপনি কত দাম চাইছেন?
আরে আমি যাই চাই না কেন, আমাদের দামে তো আর হচ্ছে না।
আচ্ছা, 60 টাকা বলেছে, পোষায়নি তাই তো? আর একটু বেশি চাইছেন। এটা উঠছে না হাফ করলা? উঠছে দু ব্যাগ। আজকে কেউ দাম বললো?
ওই 60 70, 60 65 এরকম বল,
60-65। আপনি কত চাইছেন? আপনি কত চাইছেন?
75
75 চাইছেন। এখন উঠছে গাছ রয়েছে এখনো
আছে, না থাকার মতো।
না থাকার মতো। গত হাটে বেঁচেছিলেন কত?
70
মানে কালকে?
কিলো, 70।
কালকে ছিল সোমবার, মানে
কালকে না, আগের মঙ্গলবারে
আচ্ছা, এই বিষ্ণুপুরে চুয়াডাঙ্গাতে বেচেননি গতকাল?
চোরাতে নেই নিয়ে।
আচ্ছা ঠিক আছে। পটল, লেবু, পেঁপে সব আপনার? এটা পুরনো কাজলি না হরিব? পুরনো কাজলি তাই তো? পুরনো কাজলি দামটা কম। কীরকম আজ কত কেউ বলেছে?
30 32।
32 বলেছে। আপনি কত চাইছেন? হ্যাঁ, 45। 45 কি উঠবে? এই নতুনটাই বোধহয় ওই রকম যাচ্ছে তাই না? আর এগুলা কি চীনা কাগজি?
হ্যাঁ,
চীনা কাগজি কীরকম দাম চাইছেন আপনি?
আমি চাচ্ছি 100।
100, 1 টাকা 100।
তো এখানে আপনি 100 দেবেন না পুরো ব্যাগই দেবেন? আপনি তো 100 হিসাবে বিক্রি করবেন। আর পেঁপে একই রকম
25।
25। আচ্ছা, এটা হচ্ছে নদিয়া জেলার চাকদা। চাকদা হচ্ছে রেলওয়ে স্টেশন, আর বিষ্ণুপুর হাটটা হচ্ছে চাকদা থেকে বনগাঁ যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার ওপরেই হাটটা রয়েছে। কিভাবে আসবে সেটা বলে দিচ্ছি। তোমাদের শিয়ালদা থেকে যে কোনো ট্রেন ধরে চাকদা স্টেশনে নামতে হবে। চাকদা থেকে তোমরা বাস পাবে, অটো পাবে, টেকার পাবে, ম্যাজিক গাড়ি পাবে। নামতে হবে বিষ্ণুপুর। বিষ্ণুপুর বললেই একদম হাটের সামনে তোমাদেরকে নামিয়ে দেবে। হাটটা প্রতি মঙ্গলবার এবং শনিবারে হচ্ছে। আর এই জায়গার গুগল লোকেশান ভিডিও ডেসক্রিপশানে থাকছে। প্রথমে টাইমটা বলে দিই, হাট মোটামুটি 5টার থেকে 9টা 10টা অবধি চলে, আরও বেশিও চলতে পারে, যেরকম সবজি থাকবে সেরকম হাটটা চলে। তবে হাট জমজমাট কিন্তু 7টার পর থেকেই বেশি জমজমাট হয়, বেশি চাষিরা আসে, কেন সবাই সকালবেলাতেই সবজি তুলে নিয়ে আসে।